তো হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, কিন্তু আমি ভালো নেই। কেন ভালো নেই এটা সেটা বলছি, দাঁড়াও ভিডিওটা দেখো, তারপর আমি বলছি আমি কেন ভালো নেই। কেন আজকে আমি সকালবেলা উঠলাম, ভেবেছিলাম স্কুল থেকে স্কুল থেকে এসে ভিডিও শ্যুট করবো, ভিডিও বানাবো, কিন্তু ভিডিও বানাতে পারছি না। এটা কেন বানাচ্ছি না বা বানাতে পারছি না কেন সেটা বলবো, একটু ভিডিওটা ধৈর্য ধরো, দেখো কেন বানাচ্ছি না, দাঁড়াও দেখাবো। উঠলাম, তো আমি এখন স্কুল থেকে আসলাম, এসে দেখি মানে সকাল থেকে এত পরিমাণ বৃষ্টি, এত পরিমাণ বৃষ্টি যে বলার মতো না, প্রচণ্ড পরিমাণ বৃষ্টি, প্রচণ্ড পরিমাণ বৃষ্টি। তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও গাইস, দেখতে পাচ্ছ এত পরিমাণ বৃষ্টি, মানে কি বলবো গাইস, দেখতে পাচ্ছ মানে তবু তবুও বৃষ্টিটা এখন থামলো, কিন্তু মানে কি বলবো, মানে প্রচণ্ড পরিমাণ বৃষ্টি। মানে বর্ষা টাইমে মানে ভিডিও একটা বানাতে গেলে কতটা কষ্ট হয় সেটা যারা কন্টেন্ট ক্রিয়েটার আছো তারা ভালো করে সেই জিনিসটাকে বোঝো। তো দাঁড়াও দেখাবো কীরকম ভিডিও, তোমরা কেউ মন খারাপ করবে না, বৃষ্টি থামলে আমি তারপরে আবারও ভিডিও আপলোড দেবো। তো তো এতক্ষণ যারা ভিডিওটা দেখেছো তাদেরকে আমি অনেক অনেক ধন্যবাদ। তো ভিডিওটা এই পর্যন্ত শেষ করতেছি, তো দেখা হবে পরের ভিডিওতে। আর আমাকে আরও সাপোর্ট করো, আমি তোমাদের জন্য আরও ভালো ভালো কন্টেন্ট আনবো। তো।